একতা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে এখন আমরা জিয়া ভাইয়ের কাছে 10,000 টাকা হ্যান্ড ওভার করতেছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং আমাদের সভাপতি, আরও ভাই ব্রাদার যারা আছেন সবাই। আসসালামু আলাইকুম। একতা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আরেকটা সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের মোহাম্মদ জিয়া ভাই, জিয়া ভাইয়ের ক্যান্সারে আক্রান্ত, তো ওনাকে চিকিৎসার জন্য একতা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে অনুদান করা হচ্ছে। এখানে আমাদের উপদেষ্টা জাহিদ ভাই আছে, সভাপতি রিয়াজ আছে, বড় ভাই খোকা ভাই আছে, আরও উপদেষ্টা মুসলিউদ্দিন ভাই আছে, আরও ভাই ব্রাদার আছে। তো আমরা সবাই একতাবদ্ধ হয়েছি এই কারণে যেন ওনাকে একটু হেল্প করতে পারি। আর একতা জনকল্যাণ ফাউন্ডেশনের কাজটা হলো মানুষের পাশে দাঁড়ানো। সুতরাং আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা এরকম মহৎ আরও ভালো কাজ করতে পারি। এখন জিয়া ভাইয়ের কাছে ক্যাশটা হ্যান্ড ওভার করবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। আর যারা জিয়া ভাইকে, আমাদের ভাই ব্রাদার আছেন, জিয়া ভাইকে সহযোগিতা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যুক্ত হয়ে, এবং এখানে জিয়া ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তো ওই নাম্বারও চাইলে পাঠাতে পারেন, কিংবা একতা জনকল্যাণ ফাউন্ডেশনের যেই লোকজন আছে তাদের সাথে যোগাযোগ করে আপনি টাকা হস্তান্তর করতে পারেন, যার যেভাবে সুবিধা হয়। তো জিয়া ভাইয়ের নাম্বারটা বলেন।
01610।
হ্যাঁ, 01610।
833।
833।
249।
249। এই নাম্বারে সরাসরি জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই নাম্বারে বিকাশ নগদ দুইটি আছে। আপনারা জিয়া ভাইয়ের পাশে দাঁড়াবেন, যেন ওনার সুস্থতা আমরা কামনা করতেছি।
টাকাটা গুনি। এক, দুই, তিন, চার, পাঁচ। 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000, 10,000।
আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরও ভালো কাজ করতে পারি, সামনের দিকে এগোতে পারি। এই বলে আমাদের আজকের জন্য এখানেই সমাপ্ত ঘোষণা করতেছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।